নমস্কার বন্ধুরা আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প সুকুমার রায়ের বাংলা দাসু তো শুরু করা যাক আমাদের স্কুলের যত ছাত্র তাদের মধ্যে এমন কেউই ছিল না যে পাগলা দাসুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলাদাসুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আন করা পাড়া গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে দাসুর নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তিই পাগলাদাসু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা তো যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনবশ্যক রকমের বড়ো মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তি সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাশু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের সব থেকে ভালো ছেলে বলিয়াই জানিত সকলে সে পড়াশুনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামোকা দুখতা শুনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেবো পশু আর একজন আসবেন তার এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাশু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারীরা ছোট লোক জগবন্ধু পণ্ডিত মশায়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার বইখানা খুলিয়ায় হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক খুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়াইতে লাগিলেন যশবন্ত দারোগা লোম হর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রইল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন সব জ্যাঠামিবিদ্যাস শিখেছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে চাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বললেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা করিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওইরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রঙ চড়াইয়া নিজের সম্বন্ধে নানারকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ত্ব বানায় তখন আমারই ডাক পরে কেন জানিস আমরা বললাম খুব আমসত্ত্ব খাস বুঝি সে বলল তা নয় যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক চেহারাখানা দেখিয়ে আসি হ্যাঁ তাতে এই যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালাই কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ প্যান্টেলুন পড়িয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়জামার মতো প্যান্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পড়িয়া তাহাকে কীরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা যে সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞেস করিলাম প্যান্টেলুন পড়েছিস কেন দাসু একগাল হাসি বললো ভালো করে ইংরেজি শিখব বলে আর একবার সে খামরা নেড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা সামাসা করাই যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারে নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুলে দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনিয়াছিল আমরা কেহ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু তাহার কোনো শাস্তি পাগলা বলিয়া হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু ওই বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল দাশুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আসে তবে আবার জিনিসপত্র কি বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তারপর চাবি দিয়া বাক্সটিকে একটুখানি ফাঁক করিয়া তাহার ভিতর দিয়া কি যেন দেখিয়া লইয়া এবং ঠিক আসে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড়বির করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকিমানিতে গিয়াছিলাম অমনি পাকলা মহাব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেউ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনই কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল ওটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দারোয়ানের কাছে দিও এই বলি আসে বাক্সটি রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয় দেখে কে খানিক বাদে দারুয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারুয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তাড়াতাড়ি পোটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আর একটি ছোট্ট পোটলা সেটি খুলিয়া একখানা কাঠ বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া চাই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠলো ছোকরা আচ্ছা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেরও না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বললাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাচিলের উপরে বসিয়া বাগলা দাসু হাসিয়া কুটি কুটি এতক্ষণে চুপি চুপি তাও আসা দেখছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার শয়তানি খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্য সে মিছামিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বইয়া বেড়াইয়াছে সাদে কি বলি পাগলা দাসু ধন্যবাদ তো এই ছিল আজকের গল্প আশা করি সবার ভালো লাগবে আগামী দিন আবার হাজির হব